আসসালামু আলাইকুম। গত রবিবারের ফাইনাল খেলার কে হয়েছে জয়ী আর কে হয়েছে রানার্স আপ আপনাদেরকে এখন দেখাইতেছি। এখন যারা প্রাইজ গ্রহণ করতেছে তারা হলো 4 নম্বর দল। 4 নম্বর দলের এক এক করে সবাই প্রাইজ গ্রহণ করতেছে। এক জোড় জুতা এবং একটা ট্রফি করে দেওয়া হয়েছে, আর পাশাপাশি মনে হয় 280 টাকা দেওয়া হয়েছে প্রত্যেকটা প্লেয়ারকে। আর তারপরে আসবে 3 নম্বর দল। 3 নম্বর দলেরকেও দেওয়া হয়েছে 360 টাকা। তো সবাই ভাগযোগ করে নিব। আর মনে করেন এক এক করে সবাই প্রাইজ গ্রহণ করতেছে। আমাদের বস সবাইকে প্রাইজ দিতেছে। এতে মানে খেলাধুলা কিন্তু হার জিত থাকবেই স্বাভাবিক, তারপরও মানে খেলাধুলাতে অংশগ্রহণ করাটা কিন্তু আনন্দদায়ক। আর আমাদের কোম্পানি আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কোম্পানি, যেহেতু মনে করেন প্রত্যেকটা বছর ব্যাডমিন্টন প্লাস ফুটবলের আয়োজন করে। আর সবাই প্রাইজ নিতেছে। তারা হলো 3 নম্বর দলে, 3 নম্বর দলের পরে আসবে আবার 2 নম্বর দল। তো 3 নম্বর দলের এক এক করে সবাই প্রাইজ নিতেছে। আর প্রাইজ আগে দিতেছে আমাদের রাসেল ভাই। আমাদের রাসেল ভাই যেহেতু এখানে একটা দায়িত্বে আছে, তো ওই ক্ষেত্রে সব কিছু দেখাশোনা করে রাসেল ভাই বাংলাদেশের মধ্যে। তো এখানে দেখতে পারতেছেন 3 নম্বর দলের অলরেডি শেষ, এখন 2 নম্বর দল চলে আসছে। তো 2 নম্বর দলের সাথে আমাদের কিন্তু খেলা পড়ছিল। তো যাক, আমরা যেহেতু জিততে পারিনি, তো 2 নম্বর দল মনে করেন রানার্স আপ হয়ে গেল। এটা 12 নম্বর 11 নম্বর টিম ছিল, 11 নম্বর টিমের থেকে মনে করেন 2 নম্বর হয়ে গেছে। আর যাক, তো এক এক করে সবাই প্রাইজ গ্রহণ করতেছে, সবাই দেখলেন। সবাই একসাথে এখন ছবি তুলবো। তো এই যে ক্লিক হয়ে গেছে। তো এবার চ্যাম্পিয়ন দল, এবার চলে আসছে চ্যাম্পিয়ন দল। আর চ্যাম্পিয়ন দলের মনে করেন টাকা দেওয়া হয়েছে 600 রিঙ্গিত, যেটা বাংলাদেশের প্রায় 17,000 টাকার উপরে। আর প্রত্যেকের জন্য একটা বেট, পাশাপাশি একটা ট্রফি করে দেওয়া হয়েছে। সবাই মনে করেন সেটা আনন্দে মনে করেন আনন্দের সাথে খেলা উপভোগ করছে, খেলা শেষ করছে। তো এই মুহূর্তে দেখবেন যেটা মনে করেন খেলোয়াড়দের মধ্যে একটা লটারি সিস্টেম করছে, যে যেই 70 জন প্লেয়ার আছে 70 জনের ভিতরে একটা লটারি সিস্টেম করছে। তো এক এক করে মনে করেন কি সেটা প্রাইজগুলো পাইতেছে, এক এক করে ডাকতেছে। তো দেখতে পারতেছেন এটাই মনে করেন কি সেটা কোম্পানি যেহেতু সবাই কাজ করে, তো খেলাধুলা মনে করেন একটা আনন্দের বিষয়। তো দেখতেছে সবাই মনে করেন অপেক্ষায় কে কার আগে পাইবো, কে পাইবো কে না, সবাই মনে করেন কি সেটা অপেক্ষা থাকে। তো এক এক করে মনে করেন লটারি ধরতেছে আর উড়াইতেছে। তো আমাদের বসও মনে করেন কি সেটা অনেক যখন হাওয়া মারে অনেক স্পিডে হাওয়াটা উড়ে, তো তখন ধরতে কষ্ট হয়ে যায়। তো অনেক কষ্ট করে এক এক করে মনে করেন কি সেটা পাওয়া গেছে। আর এটা আমাদের রাকিব বাংলা, তো রাকিবে পাইছে একটা গেঞ্জি। তো রাকিবের পরে মনে করেন এক এক করে সবাই নিতেছে। এর মধ্যে শুধু যে খেলোয়াড়দের মধ্যেই সীমাবদ্ধ তা নয়, খেলোয়াড়দের পরে আবার মনে করেন আসতেছে যারা খেলা দেখতে আসছে কোম্পানির প্লেয়ারদের মধ্যে, কোম্পানির প্রত্যেকটা কর্মচারী অনেকেই মনে করেন খেলা দেখতে আসে, তো ফ্যামিলি সহ নিয়ে আসে। তো যারা খেলা দেখতে আসে তাদের জন্য একটা লটারি সিস্টেম করা হয়েছে। সবাই লটারির মধ্যে মনে করেন কিছু হয়তো যারা খেলা দেখতে আসছে তাদের জন্য বিরাট কিছু কোনো কিছু না দিলেও মানে খুশি হওয়ার মতো কোনো কিছু দিয়েছে আর কি, যাতে খুশি হতে পারে।
তো অলরেডি যারা খেলোয়াড়দের মধ্যে লটারি দেওয়া শেষ, এখন যারা খেলা দেখতে আসছে বা খেলোয়াড় সবারই আছে। তাই এর মধ্যে আমাদের বাবু চলে আসছে। তো বাবুর পরে আবার দেখি কে আসে, এক এক করে কিন্তু মনে করেন লটারি চলতেই আছে চলতেই আছে, মানে এখানে দীর্ঘক্ষণ লটারি টটারি দেওয়া শেষে ভিডিওটা লং হয়ে যায়, মানে অনেক লং হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। আর যদিও ভিডিওটা অনেক টাইনা টাইনা মানে স্কিপ কইরা শেষ করলাম, তারপরও প্রায় 4 মিনিট 47 সেকেন্ডের মধ্যে একটা ভিডিও হয়ে গেছে। তো সবাই দেখবেন, উপভোগ করবেন খেলাটার। তো খেলা মনে করেন যে সেটা অনেক ভালো। আমাদের আবার আরেকজন বাংলা এসে পড়ছে হাসান। হাসানে পাইছে বিস্কিটের একটা গিফট, ভালো একটা গিফটই মনে করেন যে সেটা বিস্কিট টিস্কিট অনেক কিছু দেওয়া আছে। তো এক এক করে গেঞ্জি, জুতা, বিস্কিট, তারপর সেলোয়ার, অনেক কিছুই পাইতেছে। তো শালার কপাল এমন একটা কপাল নিয়ে আইছি এই বছর, মনে করেন যে সেটা না পাইলাম কোনো খেলার ট্রফি বা খেলার প্রাইজও পাই নাই, এবং যে লটারিগুলো দেওয়া হয়েছে লটারি থেকেও কোনো কিছু মিলে নাই। তো যাক, তারপরেও মনে করেন খুশি, খেলা দেখতে পারছি, খেলতে পারছি, খেলা উপভোগ করতে পারছি। বিদেশের বাড়িতে কয়জনের সৌভাগ্য মিলে যে এরকম খেলা খেলবে বা খেলা দেখবে, এরকম সময়টাও অনেকের হয় না। তো আলহামদুলিল্লাহ মনে করেন আমাদের কোম্পানি বিশাল একটা আয়োজন করছে। তো সবাই দেখতে পাচ্ছেন অনেকেই চলে গেছে, যারা আছে তাদেরকে নিয়ে মনে করেন আমরা আজকের খেলার পর্ব শেষ করে দেবো। আর যেহেতু মনে করেন কিছু বাকি আছে, তো এটার ভিতরেই খেলাধুলা শেষ করে দিয়ে হইব। খেলাধুলা শেষ করার শেষে সবাই যার যার রুমে চলে যাবো। তো সবার সুস্থতা কামনা করতেছি, সবাই যাতে নিরাপদে আবার রুমে চলে যেতে পারে এবং আবার আগামীকাল থেকেই কাজ শুরু হয়ে যাবো। তো সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের খেলাটা ভালো করে উপভোগ করবেন। যদিও খেলাটা মনে করেন কি সেটা এতটা খারাপ হয় নাই, বাট বিদেশের বাড়িতে আলহামদুলিল্লাহ মনে করেন বেশ জমজমাট হয়েছিল। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।